तेरे महबूब के या रब शफाअत लेके आया हो, हकीकत उसके कर दे मैं तो सूरत लेके आया हो, ना अज़मत लेके आया हो, न शौकत लेके आया हो, मोहब्बत लेके आया हो, मोहब्बत लेके आया हो। নবীজির প্রতি মহব্বত ভালোবাসা আছে কার কার? আল্লাহু আকবার। জীবন দিতে রাজি আছিনি? আর একটু জোরে কয় না। রক্ত দিতে রাজি আছিনি? কাদিয়ানীদের কাফের ঘোষণার জন্য রাজপথে যদি ডাক এসে যায়, নবীর পরে নবী নাই, সংসদে আইন বাস্তবায়নের জন্য রাজপথে যদি ডাক এসে যায়, জামিয়াতুল কলিজার ময়দান থেকে কারা কারা শপথ করতে পারি নবীর জন্য জীবন দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
নবীর পরে নবী নাই, কাদিয়ানীরা কাফের কাফের।
আমি তাকবীর শিখাইতেছি, বলেন কাফের কাফের, নবীর পরে নবী নাই, সংসদিত এখন নাই। আরে কথা কয় না, আসেনি সংসদ, তবে হবে নি। আরে কথা কয় না, সংসদ হবে না? ভোট চাইতে আসবে নি? তারা আসবে না ভোট চাইতে? হ্যাঁ, যখনই ভোট চাইতে আসবে এক নম্বর দাবি করবেন, কি করবা না করবা ওটা জানার প্রয়োজন নাই। তবে আমি নবীর আশেক হিসেবে কোনো রাজনৈতিক কথা নয়, ইশতেহারে তোমাদের দল যদি এক নম্বরে এই ইশতেহার ঘোষণা করে আমার নবীর বিরুদ্ধাচরণ কটূক্তি যারা করবে তাদের ফাঁসির শাস্তির বিধান তোমরা যদি বাংলার জমিনে করতে পারো তোমাদেরকে ভোট দিব, নতুবা তোমাদেরকে ভোট দিব না, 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 না। আরো যারা রাজি আছে ইনশাআল্লাহ। আল্লাহর জন্য যদি কেউ রক্ত দেয়, ওই রক্ত জমিনে থাকে না, রক্তের পরেই বিপ্লব হয়, রক্তের পরেই স্বাধীনতা আসে। রক্তের পরে শাপলায় রক্ত দিয়েছিলাম, এর ফল আমরা ভোগ করেছি। তবে এই স্বাধীনতা এখনো পূর্ণতা পায় নাই। যদি পূর্ণতা পাইতো ওসমান হাদিকে এভাবে হত্যা করা হতো না। কথা কয় না?
আমরা মানুষ হইতে পারি নাই, মানুষ হইতে পারি নাই। হুজুগে বাঙালি, মাঝে মাঝে তো চিন্তা করি এই দেশে জন্ম নিয়ে কি অপরাধ করলাম। এমন জাতি কোথাও খুঁজে পাওয়া যায় না যেই জাতি এই গত স্বাধীনতার পরে এই এক বছরে প্রায় 100 প্লাস মব তৈরি হয়েছে, 100 প্লাস বিচার বহির্ভূত হত্যা হয়েছে, জুডিশিয়াল কু হয়েছে 100 প্লাস। তাহলে এই স্বাধীনতার কি লাভ হইল আমাদের? এই স্বাধীনতাদের পূর্ণতা দেওয়ার জন্য আগামী সংসদ নির্বাচনে একটা কথাই মনে রাখবো, যারা ইসলামের ইনসাফের সমাজ কায়েম করবে, যারা ইনসাফের রাষ্ট্র কায়েম করবে, তাদেরকে ভোট দিব। বাকি অন্যদের দিকে তাকাবো না, ভোটের রাত্রে টাকাও খাবো না। কথা কয় না? টাকার বস্তা নিয়ে আসলো, ওদিকে তাকানো যাবে? ইমানি দায়িত্ব হিসেবে নবীর পরে যে নবী নাই, সংসদে আইন বাস্তবায়ন দাবি কয় শুধু তাই না, আউল ফাউল বাউল না, বাংলার জমিনে 90% মুসলমানদের দেশে তারা আউল ফাউল বাউল না, আল্লাহর কটূক্তি করে, তাদের কোনো শাস্তি হয় না। আল্লাহ, ও যুবক ভাইরা, ও আমার বৃদ্ধ বাবাজিরা, যারা আল্লাহর কটূক্তি করবে মুরতাদ হয়ে যাবে। আর মুরতাদের শিরচ্ছেদ করা, এটা যদি ইসলামী হুকুমত হইতো, আফগানিস্তান অথবা অন্যান্য ইসলামী হুকুমত যেখানে আছে ওটা হইলে তাদের শিরচ্ছেদ করা হইতো। কিন্তু আমাদের বাংলাদেশে কিচ্ছুই হয় না, তাদেরকে শুধু গ্রেপ্তার দেখানো হয়। আসলে গ্রেপ্তারটা করা হয় হেফাজতে নেওয়ার জন্য, মাইরের হাত থেকে বাঁচানোর জন্য। কথা বলে না। আমরা এই নাটক চাই না। الله يجتبي إليه من يشاء ويهدي إليه من ينيب. آمنت بالله، صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. الحمد لله. জামিয়াতুল কলিজা ইসলামিয়া ও জামিয়া হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা কর্তৃক আয়োজিত 22তম দস্তারে ফজিলত ও আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলনের আজকের এই মহতী মজমার দ্বিতীয় অধিবেশন আল্লাহ পাক আমাদেরকে আনসের বসাইসের শুকরিয়া আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ।
আমরা আওয়াজ করব না, যারা অন্তত মাঠে বসে আছি, জামিয়াতুল অলিজায় আসি আমরাও বরকত হাসিলের জন্য। এখানে বড় বড় বুজুর্গরা আসেন, এটা নুরানি পরিবেশ। রাগকে দমায় রাখা, আওয়াজকে নিচু রাখা, শব্দ করে না হাঁটা, শব্দ করে জোরে কথা না বলা, এগুলো আদব। এগুলো রক্ষা করে চলার জন্য আমরা রাজি আছি ইনশাআল্লাহ। যারা বসে আছি তারা তো চুপই আছি। আমি যা বলছি হলো যারা হাঁটতেছি, যারা চতুর্দিকে বিচ্ছিন্নভাবে আছি তাদেরকে বলতেছি যে আমরা আওয়াজ করব না। আওয়াজ ছাড়া সবই করা যায়, আওয়াজ মুক্ত আমরা পরিবেশ তৈরি করব। আল্লাহ যেন আমাদের ওই দিল তৈরি করে দেয়, বলেন আমিন। এমনিতেও মনটা ভালো না, গতকাল থেকে ঘুমও নাই, মাথায় শুধু টেনশন আর এক হতাশা। গতকাল বয়ানের মধ্যেই ওসমান হাদির মৃত্যুর খবর যখন কানে আসছে, তখন থেকেই কেমন অনিশ্চয় এক হতাশা কাজ করতেছিল যে কেমন দেশে বসবাস করি, যেই দেশের নিরাপত্তাহীনতা এতটা খারাপ অবস্থা নিরাপত্তার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দেশে পাঠাইছেন ভালোবাসা, কিন্তু পরিবেশটা আমরা নষ্ট করে ফেলছি। আল্লাহ পাক আমাদেরকে পরিবেশ ঠিক করার তৌফিক দান করেন, করেন আমিন। আমি বেশি কথা বলবো না, মাত্র 20 মিনিট চারটা কথা বলবো। কয় কথা? একটু চারটে আঙ্গুল দেখাইলে মনে থাকবে। চতুর্দিকে আওয়াজ তো কষ্ট করে শুনতে হবে, বলতে হবে কষ্ট করে। গলার অবস্থাও তেমন ভালো না। আমার আগে যিনি বয়ান করছেন মাশাআল্লাহ, ওনার গলা ভালো ছিল, কিন্তু আমার গলার অবস্থা ভালো না। তবে দিল দিয়ে যদি শোনা যায়, আল্লাহ পাক ওই দিলকে নুরানি বানায় দেয়। হর খাহি বাস লেকিন আন্দুকে দিওয়ানা বাস, হর খাহি বাস লেকিন আন্দুকে দিওয়ানা বাস, বা মুহাম্মদ হোশ বাস বা খুদা দিওয়ানা বাস। দিল দিয়ে শুনবো, আল্লাহর পাগল হব। রাজি আছি কারা কারা দেখি তো আল্লাহু আকবার, আল্লাহ জোরে আল্লাহু আকবার। আপনাকে আওয়াজ হচ্ছে যে বাইরের লোকের আওয়াজ বেশি, আরো জোরে সোরে করলে আল্লাহু আকবার। নেন আল্লাহর নাম, লাভ আছে লস নাই। জমিনে আমার নাম নিবি, আমি আল্লাহ আসমানে তোর নাম নিব। সুবহানাল্লাহ কয় না? সুবহানাল্লাহর মধ্যে আল্লাহ আছে না নাই? সুবহান আল্লাহ, সুবহান, ওই শুধু তাই না, সুবহান আল্লাহ মানে আল্লাহ পাক, আল্লাহ।
বললা কয় কি লাভ? রব্বুল আলামিনের পক্ষ থেকে বলা হয়, বান্দা তুই আমারে পাক বললেও পাক, না বললেও পাক, আমি তো জাতি পাক, কিন্তু তুই তো না পাক, তোর জিহ্বা না পাক, মস্তিষ্ক না পাক, গুনাহ করতে করতে অন্তর হয়ে গেছে কালো না পাক। ওই নাপাক জিহ্বা নাড়াইয়া জামিয়াতুল ওলি যায় আইসা আমারে পাক করে চিৎকার দিলি, আমি মাওলা খুশি হইয়া তোর জিন্দেগির সব গুনাহ মাফ কইরা আমি মাওলা তোরে পাক বানাইয়া দেই। তুই হাত উঁচু করে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর কলিজার থেকে একটা ডাক দিয়ে কন্যা আল্লাহ, দিল থেকে বলেন না আল্লাহ। জামিয়াতুল ওলিজার মাহফিলে আসলাম মাওলা, গুনাহগুলো রাইখো না, সমস্ত গুনাহগুলোরে তুমি নেক দিয়ে বদলায় দাও, বলেন আল্লাহুম্মা আমিন। হাত নামান, তওবা করব যে এই জামিয়াতুল ওলিজার ময়দান থেকে উঠবো তো উঠবো, আর জীবনে গুনাহ করবো না। রাজি আছি ইনশাআল্লাহ? চারটে কথা বলবো। কয় কথা? আঙ্গুলটা দেখান না, কয় কথা? চারটা। খুব মনোযোগ দিয়ে। ও মেরা মুহতারাম ভাই, আর এই মাহফিলে আসছি নিজের জীবনকে সুন্নাতের আদর্শে আদর্শিত করব, এই নিয়ত করে বসবো। রাজি আছি ইনশাআল্লাহ? ও মিয়ারা, আমলনামা হিসাব দিয়ে জান্নাতে যাবেন, কোন বাপের বেটা এমন আছেন? কেউ নাই। আমরা তো দূরের কথা, গাউস কুতুব ওলি মামুনুল হক সাহেব হুজুর কয় না, কেউ না। হিসাব দিয়ে জান্নাতে যাওয়ার কোন পন্থা, ওই পুঁজি আমাদের আসেনি, নাই। আরে মিয়ারা, সাহাবীরাও উসিলা তালাশ করতেন, সাহাবীরাও উসিলা তালাশ করতেন। আজ এই ময়দানে বসছি, আল্লাহ হইতে পারে এই বরকতি ময়দানের উসিলায় আল্লাহ আমাদেরকে মাফ করে জান্নাতীদের তালিকায় নাম উঠে দিতে। আরো যেরকম সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ যেন মিস্টেক না হয়। তো মেরে মোহতারাম ভাইও, দিল থেকে চাইবো যে সুন্নতের আদর্শে আদর্শিত হওয়া, নবীজির মোহাব্বত দিলের মধ্যে ধারণ করা, মুখে দাড়িটা যেন জামিয়াতুল ওলিজার মাহফিল থেকে উঠে যায়, মাথায় যেন টুপি উঠে যায়, গায়ে যেন জামা লেগে যায়, পাঞ্জাবি লেগে যায়, মাথায় যেন পাগড়ি লেগে যায়, বাড়ির টিভি যেন ভেঙে যায়, এই নিয়ত করে বসতে পারবো না ইনশাআল্লাহ। আর উসিলা তালাশ করবো। তেরে মাহবুব কে ইয়া রব শবাগত লেকে আয়া হো, হকীকত উসকে কর দে, मैं तो सूरत लेके आया हो, ना अज़मत लेके आया हो, न शौकत लेके आया हो, मोहब्बत लेके आया हो, मोहब्बत लेके आया हो। নবীজির প্রতি মহব্বত ভালোবাসা আছে কার কার? আল্লাহু আকবার।
জীবন দিতে রাজি আছিনি? আর একটু জোরে কয় না, রক্ত দিতে রাজি আছিনি? কাদিয়ানীদের কাফের ঘোষণার জন্য রাজপথে যদি ডাক এসে যায়, নবীর পরে নবী নাই, সংসদে আইন বাস্তবায়নের জন্য রাজপথে যদি ডাক এসে যায়, জামিয়াতুল কলিজার ময়দান থেকে কারা কারা শপথ করতে পারি নবীর জন্য জীবন দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর। নবীর পরে নবী নাই, কাদিয়ানীরা কাফের, কাফের।
আমি তাকবীর শিখাইতেছি, বলেন কাফের কাফের, নবীর পরে নবী নাই, সংসদিত এখন নাই। আরে কথা কয় না, আসেনি সংসদ, তবে হবে নি। আরে কথা কয় না, সংসদ হবে না? ভোট চাইতে আসবে নি তারা? আসবে না ভোট চাইতে? হ্যাঁ, যখনই ভোট চাইতে আসবে এক নম্বর দাবি করবেন, কি করবা না করবা ওটা জানার প্রয়োজন নাই। তবে আমি নবীর আশেক হিসেবে কোনো রাজনৈতিক কথা নয়, ইশতেহারে তোমাদের দল যদি এক নম্বরে এই ইশতেহার ঘোষণা করে আমার নবীর বিরুদ্ধাচরণ কটূক্তি যারা করবে তাদের ফাঁসির শাস্তির বিধান তোমরা যদি বাংলার জমিনে করতে পারো তোমাদেরকে ভোট দিব, নতুবা তোমাদেরকে ভোট দিব না, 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 না। কারা কারা রাজি আছে ইনশাআল্লাহ? আমিয়ারা, আল্লাহর জন্য যদি কেউ রক্ত দেয়, ওই রক্ত জমিনে থাকে না, রক্তের পরেই বিপ্লব হয়, রক্তের পরেই স্বাধীনতা আসে। রক্তের পরে শাপলায় রক্ত দিয়েছিলাম, এর ফল আমরা ভোগ করেছি। তবে এই স্বাধীনতা এখনো পূর্ণতা পায় নাই। যদি পূর্ণতা পাইতো ওসমান হাদিকে এভাবে হত্যা করা হতো না। কথা হয় না? আমরা মানুষ হইতে পারি নাই, মানুষ হইতে পারি নাই। হুজুগে বাঙালি, মাঝে মাঝে তো চিন্তা করি এই দেশে জন্ম নিয়ে কি অপরাধ করলাম। এমন জাতি কোথাও খুঁজে পাওয়া যায় না যেই জাতি এই গত স্বাধীনতার পরে এই এক বছরে প্রায় 100 প্লাস মব তৈরি হয়েছে, 100 প্লাস বিচার বহির্ভূত হত্যা হয়েছে, জুডিশিয়াল কু হয়েছে 100 প্লাস। তাহলে এই স্বাধীনতার কি লাভ হইল আমাদের?
এই স্বাধীনতাদের পূর্ণতা দেওয়ার জন্য আগামী সংসদ নির্বাচনে একটা কথাই মনে রাখবো, যারা ইসলামের ইনসাফের সমাজ কায়েম করবে, যারা ইনসাফের রাষ্ট্র কায়েম করবে, তাদেরকে ভোট দিব। বাকি অন্যদের দিকে তাকাবো না, ভোটের রাত্রে টাকাও খাবো না। কথা কয় না? টাকার বস্তা নিয়ে আসলো, ওদিকে তাকানো যাবে? ইমানি দায়িত্ব হিসেবে নবীর পরে যে নবী নাই, সংসদে আইন বাস্তবায়ন দাবি কয়। শুধু তাই না, আউল ফাউল বাউল না, বাংলার জমিনে 90% মুসলমানদের দেশে তারা আউল ফাউল বাউল না, আল্লাহর কটূক্তি করে, তাদের কোনো শাস্তি হয় না। আল্লাহ, ও যুবক ভাইরা, ও আমার বৃদ্ধ বাবাজিরা, যারা আল্লাহর কটূক্তি করবে মুরতাদ হয়ে যাবে। আর মুরতাদের শিরচ্ছেদ করা, এটা যদি ইসলামী হুকুমত হইতো, আফগানিস্তান অথবা অন্যান্য ইসলামী হুকুমত যেখানে আছে ওটা হইলে তাদের শিরচ্ছেদ করা হইতো। কিন্তু আমাদের বাংলাদেশে কিচ্ছুই হয় না, তাদেরকে শুধু গ্রেপ্তার দেখানো হয়। আসলে গ্রেপ্তারটা করা হয় হেফাজতে নেওয়ার জন্য, মাইরের হাত থেকে বাঁচানোর জন্য। কথা বলে না? আমরা এই নাটক চাই না, আমরা এই নাটক চাই না। মুসলমানদের হৃদয়ের স্পন্দন বুঝবে যারা, তাদেরকেই আমরা ভোট দিব। রাজি আছি ইনশাআল্লাহ? ও যেই কথা বলতেছিলাম আবার সেখানে ফিরে যাই। মেয়ের ভাই, তো আমি কয়েকটা কথা বলবো। কয় কথা? এখন তো আর 20 মিনিট পাওয়া যাবে না, চার কথা 4 মিনিটে শেষ। মনোযোগ দিয়ে। কয় কথা? কোন চার কথা? আল্লামা ইসহাক রহমতুল্লাহি আলাইহি এই চার কথা দরসে মিশকাতের মধ্যে উল্লেখ করেন। কয় কি সেই চার কথা? দুনিয়ার মানুষ মানুষকে মহব্বত করে, তার মূল কারণ হলো চারটা। কয়টা? এক নম্বরে জামাল, সৌন্দর্যের কারণে মানুষ মানুষকে ভালোবাসে, মহব্বত করে। কথা কয়েন, কথা ঠিক নেবে ঠিক? মেয়ে দেখতে গেলে কালা খুঁজেন না সুন্দর খুঁজেন? সবাই সুন্দরের পাগল, সবাই সুন্দরের পিছনে দৌড়ায়। আমার নবীজি কেমন সুন্দর ছিলেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আরে কন্যা ধরে শুনে সুবহানাল্লাহ। হাসান ইবনে সাবেতের রানে মাথা দিয়া আমার নবীজি ঘুমায়। হাসান ইবনে সাবেত নবীজির কবি। নবীজি, একটা কবিতা বলতে মনে চায়, বলবো নি? নবীজি বললেন বলো। এবার হাসান কবিতা কয়, খুব মনোযোগ দিয়ে। ও আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি, ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন কান্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। আল্লাহু আকবার বললাম। কখনো বিজি আল্লাহ পৃথিবীর মধ্যে আপনার চাইতে সুন্দর কোন ব্যক্তি কোন চোখ কোনদিন দেখে নাই। সুবহানাল্লাহ। এক নম্বর কথা। দুই নম্বর কথা, ওগো নবীজি, পৃথিবীর কোন মা আপনার চাইতে সুন্দর কোন সন্তান প্রসব করেনি। তিন নম্বর কথা, ওগো নবীজি, আল্লাহ আপনার সমস্ত দোষ ত্রুটি মুক্ত কইরা বানাইছে। কেনই বা বানাবে না, আপনারে তো বানাইছে আল্লাহ নিজে। আল্লাহ আসমান বানাইছে কোন বইলা, কোন মানে হও, কোন মানে কি হও। আল্লাহ আসমান বানায় কোন বইলা, জমিন বানায় কোন বইলা, আরশ কুরসি লৌহ কলম সব কিছু আল্লাহ কোন বইলা বানাইছে। কিন্তু ওগো নবীজি, আল্লাহ আপনারে কোন বইলা বানায় নাই। বলে কি বইলা বানাইছে? কান্নাকা কদ খুলিকতা কামা তাশা। আল্লাহ পাক আপনারে প্রেম আর ভালোবাসা দিয়া আদর কইরা ডইলা ডইলা যেমন মন চাইছে তেমন বানাইছে। এখন বুঝে থাকলে উত্তর দিবেন, যে যত বড় তার রুচি তত উন্নত। কথা বুঝেন নাই? যে যত বড় তার রুচি তত উন্নত। আল্লাহ যত বড় আমার মালিকের রুচিও তত বড়। যেই মালিক নবীজির প্রেম আর ভালোবাসা দিয়ে বানাইছে, আদর কইরা ডইলা ডইলা তার রুচি অনুযায়ী, তাহলে বুঝে থাকলে উত্তর দিবেন, ওই নবীজির আল্লাহ কত সুন্দর করে বানাইছে। সুবহানাল্লাহ। সৌন্দর্যের কারণে যদি কাউরে ভালোবাসতে হয়, আমার নবীজিকে ভালোবাসার দরকার আছে না নাই? এক নম্বর শেষ। দুই নম্বর, চার কথা 4-5 মিনিটে শেষ করব। দুই নম্বর কথা, মানুষ মানুষকে ভালোবাসে কামাল, যোগ্যতার বলে। যোগ্য যে ব্যক্তি তারা সবাই মহাব্বত করে। কথা কয় না? আমি একটা উদাহরণ দিলেও বুঝবেন। এই যে জামিয়াতুল কলেজের মুহতামিম সাহেব মাওলানা রিয়াজুল করিম সাহেব, ওনারে আমি নিজেও মহব্বত করি। কেন জানেন? উনি একটা সোনার টুকরা, যোগ্য মানুষ। আপনারা কি আমার কথা বুঝতেছেন? উনি একটা সোনার টুকরা, যোগ্য মানুষ, এজন্য আমি মহব্বত করি। অনেকেই ভালোবাসে দিল থেকে। কয় কেন? কয় যোগ্য মানুষকে সবাই ভালোবাসে। কথা কয় না? আল্লামা মামুনুল হক সাহেবকে ভালোবাসেন কেন? যোগ্যতার বলে না অযোগ্যতার বলে? সে যদি যোগ্য না হইতো তাহলে কেউ কি আপনারা ভালোবাসতেন? আরে কথা কয় না, ভালোবাসতেন?
যোগ্যতার বলে মানুষ মানুষকে ভালোবাসে। ডাক্তারদের সালাম দেয়, কয় কেন? কয় বিসমি রব্বি, পড়েন আপনার রবের নামে। নবীজি তিনবার বলছে মা আনা বিকারি, পড়াশোনা আমি পারি না। চতুর্থবার কি কয় জানেন? কয় আমারে তো আমি চিনি রে, আমি কে জানিসনি? কয় কে আপনি? কয় উতিতু ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন। শুরু থেকে শেষ পর্যন্ত যত বিদ্যা আছে সমস্ত বিদ্যা আমি নবীর মধ্যে আল্লাহ দান করে দিছে। তো তিনবার যে বললেন মা আনা বিকারি, পড়াশোনা পারি না, চতুর্থবার এই কথা কেন বললেন? কারণ চতুর্থবার আল্লাহর নাম আসছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিনবার বলছে মা আনা বিকারি, চতুর্থবার মালিকের নাম যখন এসে যায়, নবীজি জমিনে দাঁড়াইয়া আসমানের দিকে তাকায়, আল্লাহ নবীর চোখের পর্দা সরায় দেয়, আসমানের দরজা টাস টাস করে খুলে যায়, লৌহে মাহফুজ পর্যন্ত জমিনে বসে দেখা যায়। নবীজি কয় আমি আমারে চিনি নেই, মাথা থেকে পা পর্যন্ত দেখে ইলমে গোলান। সুবহানাল্লাহ কবেন না? আমি কে জানিস? কয় কে আপনি? কয় ইন্নামা বুইস্তু মুআল্লিমা, আমি কইলাম শিক্ষক, তোরা হইলি ছাত্র, আয় আমার কাছে বসবি, আল্লাহর পক্ষ থেকে নূরের ধারা আমার সিনায় আসবে, আমার সিনা থেকে তোদের সিনায় যাবে, ওই নূরের ধারা দিয়া দেখতে দেখতে আল্লাহর জান্নাত পর্যন্ত তোরা পৌঁছে যাবে। নবী নাই, এখন কি নবীর সামনে বসা যাবে? না, নবী চলে গেছে। এখন সাইফুল হাদিস ইবনে সাইফুল হাদিস, এরপরে আল্লামা ইয়াহিয়া মাহমুদ, আল্লামা খুরশিদ আলম কাসেমি, আরো যত আকাবির হযরত আছে, মুহাক্কিক আলেম বুজুর্গ আহলে দিলওয়ালা শাহ সালাউদ্দিন নানুপুরি দামাত বরকাতুম, তাদের সামনে এসে বসো। কয় কি লাভ? কয় তাদের সিনা বা সিনা, তোমাদের সিনায় নূর যাবে, ওই নূর দিয়া দেখতে দেখতে আল্লাহ জান্নাতে তোমরাও পৌঁছেছো। তো নবীজি তিনবার বলছে মা আনা বিকারি, পড়াশোনা পারি না। চতুর্থবার বললেন হে পৃথিবীতে বর্তমানে যত এলেম আছে, আগে যত ছিল, ভবিষ্যতে যত আসবে, পদার্থবিদ্যা, কি বলে বায়ুমণ্ডলের বিদ্যা, এরপরে রসায়ন বিদ্যা, পারমাণবিক বিদ্যা, মহাকাশ বিদ্যা, যত বিদ্যা আছে সমস্ত বিদ্যা আমি নবীর মধ্যে আল্লাহ দিয়ে দিছে। কি ব্যাপার? তিনবার বললেন পারি না, এখন কেন বললেন? আরে আল্লাহর নাম আসছে, এর দ্বারা বোঝা যায় পড়া ওইটারে কয় যেইটাই আল্লাহর নাম আছে, যেই পড়ায় আল্লাহর নাম নাই ওই পড়া পড়া না।
কথা কেন আপনারা বুঝেন নাই? হাট্টি বা টিম টিম, তাদের মাথায় খাড়া দুটো শিং, তারা মাঠে পারে ডিম। এমন কোন প্রাণী আপনাদের এই গাজীপুরে আসেনি? আছে? নাই। তাহলে মিশে কথা। অমিয়ারা যেই পড়ায় আল্লাহর নাম নাই ওই পড়া পড়ে না। অলিজা মাদ্রাসায় আসেন, সকালবেলা দেখবেন ছেলেরা পড়তেছে বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ আসেনি আল্লাহ কান্না। আর রহমান কে? আর রহিম কে? এক আয়াতের মধ্যে তিনবার আল্লাহর নাম। এটা হলো পড়া। এখন কি করবেন? ছেলেরে ডাক্তার বানাবেন না, হা বানান, কোনো সমস্যা নাই, তবে আগে কোরআনের জ্ঞান ওর সিনার মধ্যে দেন, কোরআনের নূর ওর সিনা আলোকিত করেন। আগে অলিজায় ভর্তি কইরা এরপরে হেফজখানায় পড়াইয়া হাফেজ বানাইয়া ওই ছেলের ডাক্তার বানান। ওই ছেলে চিকিৎসা সেক্টরে যাইয়া কোরআনের নূর ছড়াবে, আলো ছড়াবে, অপচিকিৎসা করবে না।
আজানের 8 মিনিট আছে।
8 মিনিটেই শেষ, আমার সমস্যা নেই। আমি আরা 2 নম্বর, এই ছেলেরে ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, কোনো সমস্যা নেই। আগে কোরআনের বিদ্যা ওর সিনায় ঢুকান। কোরআনের বিদ্যা যখন ঢুকে যাবে, কোরআনের নূর যখন ঢুকে যাবে, ও ইঞ্জিনিয়ার সেক্টরে যায় ও কোরআনের আলো ছড়াবে, রডের বদলে বাঁশ দিবে। আমার কথা কি বুঝতেছেন আপনারা? যেই সেক্টরেই যাবে ও দুর্নীতি করবে না। তবে আগে আলেম বানাইতে হবে, আগে কোরআনের জ্ঞান, কোরআনের নূর ওর সিনায় দিতে হবে, কারণ এই পড়া আল্লাহর জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। আমাদের সন্তানদেরকে কোরআনের আলেম বানাবো। রাজি আছি কারা কারা? দেখি তো আল্লাহু আকবার। তুই হাত উঁচু করে আল্লাহরে দেখাই, ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ, আল্লাহ। এমন একটা নেককার সন্তান দিও, বলেন এমন একটা নেককার সন্তান দিও যে সন্তানটা আমার জানাজা পড়াইতে পারে। আল্লাহ ডাক দেন আল্লাহ, আওয়াজ হয় নাই, দিল থেকে ডাক দেন আল্লাহ, আল্লাহ। এমন একটা সন্তান দিও যেই সন্তানটা আমি মরণের আগ মুহূর্তে মুমূর্ষু অবস্থায় আমার শিওরে বসে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত কইরা আমার মৃত্যুর যন্ত্রণাটা কম করে। আমিন বলেন, বলেন আল্লাহ এমন একটা সন্তান দিও যেই সন্তানটা আমি মারা যাওয়ার পর আমার কবরের কাছে গিয়ে আমার জন্য রব্বির হামুমা বলে বলে কান্দে, এমন একটা নেককার সন্তান আমাদেরকে দান করে পারেন। আমিন।
আল্লাহ পাক আমাদেরকে নেককার সন্তানের অভিভাবক হওয়ার তৌফিক দান করেন, আমিন। ও মেরে মোহতারাম ভাই, ও যেই কথা বলতেছিলাম, পৃথিবীর সমস্ত জ্ঞান যার মধ্যে আছে ওই নবীর চাইতে বড় শিক্ষিত দুনিয়ায় আর কেউ আছে? শিক্ষাগত যোগ্যতার কারণে যদি কাউরে ভালোবাসতে হয়, আমার নবীজিকে ভালোবাসার দরকার আছে না নাই? আর একটু জোরে কন, বাসবো কারা কারা? নবীজির মহব্বত দিলে রাখবো কারা কারা? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হাত নামান। বাবারে গালি দিলে মাথা গরম হয় কি হয় না? আরে কথা কয় না। আপনার বাপরে গালি দিলে, দাদারে গালি দিলে মাথা গরম হয় কি হয় না? হয়। আপনার মারে নিয়ে কেউ কটূক্তি করলে মাথা গরম হয় কি হয় না? যদি মাথা গরম না হয় তাহলে বোঝা যাবে ওই বাপের সুসন্তান না কুসন্তান। আপনি ওই বাবার সুসন্তান নয় কুসন্তান। যদি মাথা গরম হয় এবং তার বিচার দাবি করেন তাইলে বোঝা যাবে আপনি ওই বাবার সুসন্তান। আমরা নবীর আশেক দাবি করি ঠিকই, কিন্তু জিলাপি খাওয়া পর্যন্ত শেষ। রক্ত দেওয়ার সময় যখন এসে যায়, আমার নবীর বিরুদ্ধে কেউ কটূক্তি করে, কাদিয়ানীরা দাঁত ভাঙ্গায়, তখন আশেকের রসুলের মাথা গরম হয় না। এমন আশেকদেরকে নবীজি সুপারিশ করবে না। নবী তো ওই সমস্ত আশেকদের সুপারিশ করবে যারা আল্লাহর জন্য, দ্বীনের জন্য, নবীর জন্য, ইজ্জত রক্ষার জন্য, কাদিয়ানীদের কাফের ঘোষণার জন্য জীবন দিতে প্রস্তুত আছো। কারা কারা রাজি আছো ইনশাআল্লাহ? শুধু এখানে তাকবীর দিলে হবে না, এখানে তাকবীর দিলে হবে না। যেই পদ্ধতিটা শিখেছি ওই।